হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। payelabhivlog চ্যানেলে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা। তো যারা যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অল করে রাখো, যাতে আমার সব নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চট জলদি পৌঁছে যেতে পারে। তো চলো বেশি বকবো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর যারা যারা আমাকে এত ভালো ভালো কমেন্ট করছো তাদেরকে অনেক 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 ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সংসারে খরচ কমানোর পনেরোটি উপায়। আমরা কম বেশি সবাই সংসারে খরচ কমাতে চাই, কিন্তু সঠিক পরিকল্পনার অভাবে তা সম্ভব হয় না। তাই যারা দীর্ঘদিন ধরে চাচ্ছেন তাদের জন্য থাকছে পনেরোটি গুরুত্বপূর্ণ টিপস। আর এখানে পনেরো নম্বর টিপসটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং দরকারি। এক নম্বর, ব্র্যান্ডের পণ্য এড়িয়ে চলুন। সংসারে প্রয়োজনীয় অনেক জিনিস আমরা ব্র্যান্ড থেকেই কিনে থাকি। আপনি যেহেতু আর্থিকভাবে তেমনটা সচ্ছল নন, সেহেতু আপাতত আপনি ব্র্যান্ডের পণ্য পরিধান থেকে বিরত থাকুন। ব্র্যান্ডের পণ্য পরিধান করতে সোয়াপ করতে গিয়ে নিজেকে পথে বসাবেন না। যখন আপনি সচ্ছল হবেন তখন এমনিতেই ব্র্যান্ডের পণ্য পরিধান করতে পারবেন। তাছাড়া খাদ্যপণ্যের ক্ষেত্রে ব্র্যান্ডের পণ্য আর সাধারণ পণ্যের সাথে খুবই বেশি পার্থক্য নেই, তাই ব্র্যান্ডিংয়ে প্রলুব্ধ হবেন না। আপনি হয়তো ব্র্যান্ডের জুস বা প্রক্রিয়াজাত অন্যান্য খাবার কিনেছেন, অথচ চাইলেই এগুলো বাসাতে বানানো যায়। তাহলে শুধু শুধু এজন্য কেন অতিরিক্ত টাকা খরচ করবেন? দুই নম্বর, পুরনো জিনিস বিক্রি করে দিন। সংসারে এমন অনেক জিনিস থাকে যেগুলো কাজে লাগে না, ঘরের এক কোণে পড়ে থাকে। পুরনো হয়ে যাওয়া এই জিনিসগুলি ব্যবহার করা হয়ে ওঠে না, কিংবা হয়তো ব্যবহারের দরকার হয় না। কিন্তু যে জিনিসটা আপনার জন্য অদরকারি সেটা অন্য কারোর কাছে বেশ দরকারি হতে পারে। তাই পুরনো অদরকারি জিনিসগুলো বিক্রি করে দিন, তাহলে সেখান থেকে কিছু অর্থ আসবে। আজকাল পুরনো জিনিস অড়হর বিক্রি হচ্ছে। পুরনো জিনিস কেনা বেচার অনেকগুলো অনলাইন প্ল্যাটফর্মও আছে। তিন নম্বর, বিলাসবহুল সৌন্দর্য পণ্য এড়িয়ে চলুন। ত্বকের বলিরেখা থেকে মুক্তি পেতে এবং ত্বক সুন্দর রাখতে আমরা দামি ক্রিম ব্যবহারের প্রলুব্ধ হয়ে থাকি, কিন্তু বাস্তবে ত্বকের প্রয়োজন হলো একটি ভালো ডায়েট, দরকার প্রচুর পরিমাণে পানি ও হাইড্রেশন। এই জন্য ব্যয়বহুল ক্রিমের পরিবর্তে দামি বা নারকেল তেল ব্যবহার করুন, এতে ত্বক ভালো থাকবে, আবার সংসারের খরচও কমবে।
চার নম্বর, বাড়ির খাবার খান। আমরা অনেকে অনেক সময় বাইরের খাবার খাই কিংবা সাপ্তাহিক ছুটির দিনে ব্যয়বহুল কোনো রেস্টুরেন্টে খেতে যাই, কিন্তু কখনো ভেবে দেখেছেন এই জন্য প্রতি মাসে আপনাকে অতিরিক্ত কতগুলো টাকা খরচ করতে হয়? তাই এই অভ্যাস এড়িয়ে চলুন। কোনো বিশেষ কিছু খেতে ইচ্ছে হলে চেষ্টা করুন বাড়িতে রান্না করে খাওয়ার। এতে খরচ সাশ্রয় হবে, আবার পরিবারের সঙ্গে সম্পর্কটাও মজবুত হবে। পাঁচ নম্বর, গ্যাস ও বিদ্যুৎ ব্যবহারে সচেতন হন। আমরা অনেকেই গ্যাস ও বিদ্যুতের ব্যবহার নিয়ে সচেতন না, অথচ আমাদের সংসারের প্রতি মাসে নিয়মিত খরচে দুটি খাত গ্যাস ও বিদ্যুৎ। তাই গ্যাস ও বিদ্যুতের ব্যবহারে খুব সচেতন হতে হবে, তাহলে এখান থেকে সংসারের কিছু খরচ কমাতে পারবেন। ছয় নম্বর, বাইরে চা কফি বাদ দিন। আপনি হয়তো নিয়মিত বাইরে চা বা কফি পান করেন, কিন্তু এটা বাদ দিতে পারেন, তাহলে আপনার খরচ কমে যাবে। প্রয়োজনে বাড়িতে কফি বানান, তারপর তা ফ্লাস্কে ভরে কর্মস্থলে নিয়ে যান। আপনি যদি সত্যিই ব্যয় কমাতে চান তাহলে এই অভ্যাসটি খুবই জরুরি। এতে প্রতি মাসে আপনার খরচ কমবে। সাত নম্বর, সাইকেল বা হেঁটে কর্মস্থানে যান। আপনার কর্মস্থল যদি বাড়ির কাছাকাছি হয় তাহলে হেঁটে বা সাইকেল চালিয়ে কর্মস্থলে যেতে পারেন। এই অভ্যাস খরচ কমানোর জন্য খুবই কার্যকারী উপায়। আবার এর সঙ্গে আপনার জন্য ব্যায়ামও হয়ে যাবে, আপনি ফিট থাকবেন। আট নম্বর, দামি পানীয় এড়িয়ে চলুন। দামি কোল্ড ড্রিঙ্কস ও সফট ড্রিঙ্কস পান করা অনেকের নিয়মিত অভ্যাস, অথচ এইগুলো কার্যত কোনো উপকার নেই, বরঞ্চ ক্ষতি। সহজ কথায় বলতে গেলে এগুলো এক ধরনের অপচয়। তাই এই অভ্যাস বাদ দিতে হবে, তাহলে এই খাত থেকেও বেশ কিছু খরচ কমানো সম্ভব। আসল কথা, যে জিনিসের কোনো সুবিধা নেই তার পেছনে অর্থ ব্যয় করার কোনো মানেই হয় না। সাথে যদি ধূমপান করেন তাহলে সেটাও বাদ দিন। আপনি নিজেও জানেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নয় নম্বর, অনলাইনে সাবস্ক্রিপশন কমান। আধুনিক সময়ে আমরা বিনোদনের জন্য অনেক অনলাইন প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন নিয়ে থাকি, কিন্তু সেই সব প্ল্যাটফর্মে মুভি, ড্রামা বা অন্য কিছু দেখা হয় না। তাই এইসব প্ল্যাটফর্ম আনসাবস্ক্রাইব করে নিন, তাহলে এখন থেকে প্রতি মাসে কিছু টাকা কমাতে পারবেন, যা আপনার সংসারে খরচ জোগাতে সহায়ক হবে। দশ নম্বর, ব্যয়বহুল ক্লিনিং পণ্যের ব্যবহার কমিয়ে ফেলুন। চাইলেই বাসাতে অনেক পরিষ্কার পণ্য তৈরি করা সম্ভব, যেমন ড্রেন পরিষ্কার করতে ভিনেগার ও বেকিং সোডা ব্যবহার করতে পারেন।
আবার সাধারণ দাগ ফ্রিজ বা জানলা গ্যাস পরিষ্কার করতে লেবুর রস ব্যবহার করা যায়। তাহলে এইসবের জন্য শুধু শুধু বিলাসবহুল পরিষ্কার পণ্য ব্যবহার করার দরকার নেই। এখান থেকে সংসারের খরচ কিছুটা হলেও কমবে। এগারো নম্বর, জিমের সদস্যপদ বাতিল করুন। ব্যায়াম বা ওয়ার্কআউটের জন্য জিমে যাওয়ার প্রয়োজন নেই। জিমের পরিবর্তে সাইকেল চালিয়ে, পার্কে হেঁটে ও দৌড়ে কিংবা বাড়িতে ব্যায়াম করতে পারেন। আবার যারা জিম ছাড়তে চান তাদের নিয়ে একটি গ্রুপ গঠন করতে পারেন, তারপর তাদের সঙ্গে বাইরে নিয়মিত ওয়ার্কআউট সেশন করতে পারেন। তাহলে ফিট থাকার জন্য অতিরিক্ত টাকা খরচ করতে হবে না। বারো নম্বর, কার্ডে নয়, নগদ লেনদেন করুন। প্রতি সপ্তাহে খরচের জন্য নির্দিষ্ট অর্থ বরাদ্দ করুন এবং শুধু সেই পরিমাণ অর্থ ব্যয় করুন। তবে অবশ্যই নগদ টাকা খরচ করবেন, কারণ কার্ডে লেনদেন করলে আপনি নিজেও জানতে পারবেন না কত টাকা খরচ করে ফেলেছেন। তাই কার্ড নয়, নগদ লেনদেন করুন, তাহলে সহজে বুঝতে পারবেন কী পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে, যা আপনাকে খরচের ব্যবহারে সাবধানী হতে সহায়তা করবে। তেরো নম্বর, কয়েন সংগ্রহ করুন। প্রতি মাসেই আমাদের হাতে অনেকগুলো কয়েন আসে যার কোনো হিসাব থাকে না, যেগুলো হারিয়ে গেলেও আমরা জানতে পারি না। এই ক্ষেত্রে একটি পাত্র ঠিক করতে পারেন, তারপর সেই পাত্রে কয়েনগুলো জমাতে পারেন। মাস শেষে কয়েনের পরিমাণ দেখে আপনি হয়তো অবাক হবেন, কারণ সেখানে জমানো কয়েন টাকার অঙ্কটা বেশ বড়ই হবে। চোদ্দো নম্বর, সঞ্চয় নিয়ে কৃতজ্ঞ থাকুন। অর্থের প্রতি নিজের দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন আনুন। পর্যাপ্ত আয় না করা বা পর্যাপ্ত পরিমাণ অর্থ না থাকার জন্য নিজের প্রতি অভিযোগ করবেন না। এর পরিবর্তে আপনার যা আছে তাই নিয়ে কৃতজ্ঞ থাকুন। মনোভাবের এই বদল ব্যয় কমাতে কতটা সহায়তা করতে পারে তা দেখে আপনি অবাক হবেন। পনেরো নম্বর, মোস্ট ইম্পর্টেন্ট, সব খরচের তালিকা তৈরি করুন। আপনি হয়তো প্রতিদিন একাধিকবার একশো টাকা খরচ করছেন, কিন্তু ভাবেন মাত্র একশো টাকা, খুব বেশি নয়। তবে আপনার ধারণা পাল্টে যাবে যদি আপনি এই কৌশলটি অবলম্বন করেন। প্রতিদিন যতবার একশো টাকা খরচ করছেন তা লিখে রাখুন। পুরো মাস জুড়ে এটি করুন, তারপর মাস শেষে একবার পুরো খরচ যোগ করে দেখুন, আপনি অবাক হয়ে যাবেন, কারণ মাস শেষে আপনার মাত্র একশো টাকা খরচের যোগফল কিন্তু বেশ বড়ই হবে। এই বিষয়টি আপনাকে অনেক খরচ কমাতে সহায়তা করবে। আপনি অদরকারি খরচের খাত চিহ্নিত করতে পারবেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিলে, আমাকে ভালোবেসে, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের যত্ন নিও। Tata, bye bye.